এই বক্সের ভেতর যে ওষুধ আছে তা তোমাদের শরীরের বিষ নিরাময় করবে। ওষুধটা খাওয়ার পর তোমরা চলে যেতে পারো। কি ব্যাপার, ভয় পাচ্ছ? উঠে দাঁড়াও। মনে রাখবে, এখানে আমি তোমাদের নতুন মাস্টার না, আর কখনো হবও না।
তাহলে আমাদের বাঁচালেন কেন?
আমি বাঁচিয়েছি আমাকে মাস্টার বানানোর জন্য না। মন দিয়ে শোনো, আমি তোমাদের মাস্টারকে হত্যা করেছি। আমি চাইলে তোমাদেরও হত্যা করতে পারতাম। এখান থেকে বের হওয়ার পর যদি কেউ এই শিক্ষা বাইরে গিয়ে ব্যবহার করো, যদি মানুষ হত্যা করো অথবা আইন ভঙ্গ করো, তাহলে আমি এই বিষের চেয়েও দ্বিগুণ মারাত্মক কষ্ট দেব তোমাদের। কথাটা মনে রেখো। এবার যাও।
আমরা যদি বাধ্য না হতাম তাহলে আমরা কখনো এই পথ বেছে নিতাম না। জীবন বাঁচানোর জন্য ধন্যবাদ।
যেতে পারো। এখান থেকে বের হলেই তোমরা মুক্ত। তোমরা কেন যাচ্ছ না?
যাবার কোনো জায়গা নেই, আমাদের কোনো পরিবার নেই। ছোটবেলা থেকে আমরা শুধুই মানুষ মারতে শিখেছি। হত্যা ছাড়া আমরা আর কিছু করতে জানি না। এখান থেকে যাওয়ার পর কিভাবে বাঁচবো তাও জানি না।
কি করবে ভেবেছ?
আপনার সাথে যেতে পারি?
আমার সাথে?
হুম, আপনার জন্য হত্যা করতে পারি।
আমি কাউকে হত্যা করতে চাই না।
কেউ আপনার দাসীকে হত্যা করতে আমাদের ভাড়া করেছিল। নিশ্চয়ই আপনার শত্রু আছে। কেউ একজন আছে যাকে অবশ্যই আপনি হত্যা করতে চান।
আমার দাসীকে হত্যা করতে চায়?
হুম।
সতর্ক করছি, আমার সাথে থাকলে আগের চেয়ে ভালো থাকবে না।
বুঝে শুনে সিদ্ধান্ত নিয়েছি।
তাহলে অপেক্ষা কিসের? লর্ডকে ধন্যবাদ জানাও।
ধন্যবাদ my lord. তোমরা সামনে এগো।
প্রিন্সেস, দেখুন।
夜风吹乱月光，声入厨房，心有掩藏。谁人笑我悲怆，被命运折断了翅膀。坠落深渊万丈，记忆被封藏。这风雪多嚣张，就算再被践踏也不仰望。我会越挫越强，这呼吸是热，这心跳是光，一点一滴酝酿，一生一世的较量。我眼中滚烫，点燃着希望，无论多嚣张，我愿燃尽星夜照四方，融化人世间冰霜。只要命运知道我所想，长路永夜又怎样？我要满天星夜在滚烫，烧出天边你的光。
浴火重生，天地俱芬芳，彼岸在盛放。笑出天边的阳光。彼岸在盛放。